বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নলছিটির মোল্লারহাটে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১ সেপ্টেম্বর মোল্লারহাট চৌমাথা এলাকা থেকে দলীয় র্যালি বের হয়ে বাজারের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে ইউনিয়ন বিএনপির কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন মোল্লারহাট ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুস সালাম, সিনিয়র সহ সভাপতি জাকির হোসেন বাচ্চু, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক শিকদার, সাংগঠনিক সম্পাদক ফিরোজ আলম জমাদ্দার, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক খোকন ব্যাপারী, ছাত্রদলের সভাপতি আসিফ মোল্লা, কলেজ ছাত্রদলের সভাপতি জায়েদ ব্যাপারী ও সাধারণ সম্পাদক রিমন মোল্লা। এতে আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মিলন হাওলাদার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত শিকদার সহ স্থানীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
খালেদা জিয়ার প্রতিষ্ঠা বার্ষিকী, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
ঘরে ঘরে চলো,
ঘরে ঘরে চলো।
জিয়া তুমি
প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে।